জয় জয় রাম কৃষ্ণ ভুবন মঙ্গল। জয় জয় রাম কৃষ্ণ ভুবন মঙ্গল। জয় মাতা শ্যামা সুতা ও।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় এতক্ষণ আপনারা জেনে গেছেন। আজকে দেখাবো 37 দ্বারা ভাগ করার কৌশল। দ্রুত কিভাবে আমরা বড় বড় সংখ্যাকে 37 দিয়ে ভাগ করব, ভাগফল পেয়ে যাব ভাগ না করে, 37 দ্বারা বিভাজ্যতার কৌশল। বড় বড় সংখ্যা, যেমন আমি যদি লিখি 9, একে 37 দিয়ে ভাগ করব, 6টা অঙ্ক, এত বড় সংখ্যাকে 37 দিয়ে ভাগ করব, সাথে সাথে রেজাল্ট পেয়ে যাব। তার জন্য কয়েকটি কন্ডিশন মাথাতে রাখতেই হবে, অবশ্যই রাখতে হবে, তবেই আমরা দ্রুত ভাগফলটা পেয়ে যাব। এর রেজাল্টটা কত হবে? এইটা হবে রেজাল্ট। এইটা ভাগ করলাম না, ভাগফল পেয়ে গেলাম। কি করে সম্ভব হচ্ছে অবশ্যই জানাবো। সেম ডিজিট হতে হবে, এটা একটা কন্ডিশন। সেম ডিজিট 9 9 9 কটা লিখতে পারবো? 3টে, 6টা, 9টা, 12টা, এমনকি 15টা লিখলেও এই রুলসে চলে আসবে। আরেকটি এক্সাম্পল নিচ্ছি, 9 ডিজিট সংখ্যা নিয়েছি, 9 ডিজিট, 3 3 6, একে 37 দিয়ে ভাগ করছি, এর অ্যান্সারটা কত হবে? এইটা হবে অ্যান্সার, এইটা হবে অ্যান্সার। কি করে হচ্ছে এক্ষুনি বলবো। এখানে আবার 9টা সংখ্যা আছে, 9 ডিজিট, আবার অ্যান্সার হবে একটা ডিজিট কম হবে, 8টা, 8টা ডিজিট আছে অ্যান্সার। যদি আমি সংখ্যাটি পরপর 4 নিই, 5 নিই, 6 নিই, 7 নিই, 8 নিই, 9 নিই, তাহলে কি হবে? একটা অঙ্ক কম হবে। এখানে এই যে ভাজ্যের মধ্যে যতগুলি ডিজিট আছে, অঙ্ক আছে ভাজ্যের মধ্যে, তার থেকে ভাগ করলে একটা ডিজিট কম হবে। 4 থেকে 9 পর্যন্ত সংখ্যা আমি যদি পরপর লিখতে থাকি কতগুলো লিখবো এইটা ফলো করতে হবে, এইটা ফলো করতে হবে, কতগুলো লিখবো, এই কন্ডিশনগুলো একটু মাথায় রাখতে হবে, তাহলে আমরা এই রুলসটা ফলো করতে পারবো। আর কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এরকম ভাগ প্রায়ই দেখা যায়, সেক্ষেত্রে খুব কাজে লাগবে। এবার আসছি এটি কিভাবে সম্ভব হচ্ছে। আর সংখ্যাটা যদি আমরা 1 থেকে 3-এর মধ্যে সীমাবদ্ধ রাখি, 1 লিখি 3টে, 6টা, 9টা, 12টা, 2 লিখি 3টে, 4টে, 9টা, 2 লিখি, সেক্ষেত্রে কি হবে? ভাগফলে দুটো অঙ্ক কম হবে। দুটো, একটা দেখাচ্ছি, এক্সাম্পল দেখাচ্ছি। 4 থেকে 9 পর্যন্ত হলে একটা অঙ্ক কম, একটা ডিজিট কম হবে, আর 1 থেকে 3 হলে দুটো ডিজিট কম হবে। 7 লেখা হয়, 7টা, 8টা, 9টা, 7 লিখেছি, 1 2 3 4 5 6 7 8 9। এর রেজাল্টটা কি হবে? 7 যেহেতু লিখেছি, এটা এখানে করছি, একটা অঙ্ক কম হবে, 3 3 6 7 8 9, তাহলে অ্যান্সার হবে আমার 8 ডিজিট অ্যান্সার হবে, 8 ডিজিট হবে। এই তিনটেকে গুণ করব, 3 7 21, ফাঁকা রাখবো, এই তিনটে গুণ করবো, 3 7 21, ফাঁকা রাখবো, 3 7 21। এইবার কি করব, এই ফাঁকা জায়গাগুলো যে রেখেছিলাম একটি করে শূন্য বসিয়ে দেবো, একটি করে শূন্য, তাহলে 3 4 5 6 7 8, 8 ডিজিট হয়ে গেছে, আমার ভাগফল পেয়ে গেছি। খুব সতর্ক হয়ে করতে হবে, কত অঙ্কের সংখ্যা লিখবো মনে রাখতে হবে, সেম ডিজিট লিখতে হবে, আর ভাগফলে কখন কটা অঙ্ক কম হবে এই জায়গাটা মনে রাখতে হবে। 4 থেকে 9 পর্যন্ত যদি সংখ্যা লিখে, এটা 7 আছে, তাহলে একটা ডিজিট কম হবে। আর যদি পরপর 1 লিখতে থাকি, 2 লিখতে থাকি, 3 লিখতে থাকি, এটা মেনটেন করে যদি লিখতে থাকি তাহলে দুটো অঙ্ক কম হবে ভাগফলে। যে জায়গাটা কম পড়বে সেই জায়গাটা শূন্য বসাতে হবে। আর এখানে এই যে প্রথম তিনটে গুণ করতে হবে, 3 7 21, পরের তিনটে আবার 3 7 21, পরের তিনটে আবার 3 7 21, এই যে 21 21 21, আর মাঝে একটু করে ফাঁক রাখতে হবে। একটি ছোট্ট এক্সাম্পল দিই, ব্যাপারটা আরো পরিষ্কার হয়ে যাবে।
এইটা যদি লেখা হয় তাহলে কি হবে? এই তিনটে ছয়, তিনটে ছয়, ছয়কে ছয় দিয়ে গুণ, তাকে আবার ছয় দিয়ে গুণ, এটা কিন্তু নয়। তিনটে ছয় কত? তিন ছয় 18 হয়ে গেছে। আর এখানে ছিল তিনটে অঙ্ক, আমার অ্যান্সার হবে দুটো অঙ্ক, তাহলে 3 6 18 হয়ে গেছে। একটা অঙ্ক কম হবে, তাহলে একটা অঙ্ক কম হয়েছে, এখানে তিনটে, এখানে দুটো, একটা কম হয়েছে। এই জায়গাটা যতগুলো সংখ্যা থাকবে সেইটা গুণ করতে হবে। 3 6 18, যদি তিনটে 7 থাকে তাহলে কত হবে? 3 7 21। আবার যদি এখানে 7 বেড়ে যায়, 6টা হয়ে যায়, 3-এর পর 6 আছে, তাহলে কত হবে? 3 7 21, আবার 3 7 21, আর মাঝে একটা শূন্য, মোট 5টা ডিজিট হয়েছে। এখানে আছে আমার তিনটে 6টা ডিজিট, একটা ডিজিট কম হবে, তাহলে এখানে আছে 6টা, তাহলে এখানে আছে 5টা। আশা করছি ব্যাপারটা বোঝাতে পেরেছি। কতগুলো জিনিস মেমোরিতে রাখতে হবে, অঙ্ক সংখ্যা হতে হবে, এটা সেম ডিজিট হতে হবে, আর কি কটা সংখ্যা কম হবে। 1 থেকে 3 পর্যন্ত যদি আমরা এই কন্ডিশনে লিখি দুটো অঙ্ক কম হবে, আর 4 থেকে 9 পর্যন্ত সংখ্যা যদি আমরা এই কন্ডিশনে লিখি তাহলে এক ভাগফলে একটা অঙ্ক কম হবে। তবেই এই বড় বড় ভাগগুলো খুব দ্রুত আমরা করতে পারবো। আবার দেখা হচ্ছে খুব শীঘ্র পরবর্তী কোনো কৌশল নিয়ে হাজির হচ্ছি, দেখতে থাকুন।